মন্তেশ্বরের বাঘাসন অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রামনবমীর সুসজ্জিত শোভাযাত্রায় পা মেলান পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ। শ্রী শ্রী রামনবমী মহোৎসবের চতুর্থ বর্ষ উদযাপন উপলক্ষে মন্তেশ্বর ব্লকের বাঘাসন অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কাটোয়া মালডাঙ্গা সড়কের ওপর এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। এই শোভাযাত্রাটি বাঘাসন গ্রামের দাসপাড়ার মোড়ে থেকে শুরু হয়ে গোটা মালডাঙ্গা বাজার পরিক্রমা করে। মালডাঙ্গা বাজারে হনুমানজির মন্দির প্রাঙ্গণে এসে শেষ হয় এই শোভাযাত্রার। মোট তিন কিলোমিটার পথ জুড়ে এই শোভাযাত্রা অনুষ্ঠিত হয়, যেখানে অংশ নেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, বাঘাসন গ্রাম পঞ্চায়েতের প্রধান রমা মালিক, উপপ্রধান সব্যসাচী দাঁ সহ কয়েক হাজার তৃণমূল কংগ্রেসের কর্মী ও শত শত রামভক্ত। এই রামনবমীর মহোৎসব উপলক্ষে আয়োজিত শোভাযাত্রায় ঢাকঢোল, হরিনাম সংকীর্তনের মাধ্যমে ধর্মীয় উন্মাদনার পাশাপাশি সামাজিক ও সাংস্কৃতিক গুরুত্ব বহন করে। ভক্তরা ভজন সঙ্গীত পরিবেশন করেন এবং ধর্মীয় পতাকা হাতে নিয়ে মহোৎসবের আনন্দ ছড়িয়ে দেন। শোভাযাত্রার সুষ্ঠু পরিচালনার জন্য মন্তেশ্বর থানার পক্ষ থেকে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়, যাতে যান চলাচলে কোনো বিঘ্ন না ঘটে। শুভযাত্রা শেষে বাঘাসন অঞ্চলের উপপ্রধান সব্যসাচী দা রাম মন্দির প্রাঙ্গণে এসে হনুমানজির পুজো দিয়ে শ্রদ্ধাজ্ঞাপন করে। তারপর রামনবমীর মূল পুজো অনুষ্ঠিত হয়। বাঘাসন অঞ্চলের উপপ্রধান তথা এই শোভাযাত্রায় প্রধান উদ্যোক্তা সব্যসাচী দা বলেন, আমরা প্রত্যেক বছরই এই মহোৎসব আরও জাঁকজমকের সঙ্গে পালন করছি। এই শোভাযাত্রায় অন্যতম প্রধান আকর্ষণ ছিল মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ ও মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কুমারজিৎ পানের উপস্থিতি। পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ ও বাঘাসন অঞ্চলের উপপ্রধান সব্যসাচী না বলেন, আজকের এই শোভাযাত্রার একমাত্র উদ্দেশ্য হলো আমাদের দেশকে শক্তিশালী করা, দেশকে উন্নতির শিখরে পৌঁছানো এবং আমাদের রাজ্যকে শ্রেষ্ঠ আসনে প্রতিষ্ঠিত করা। পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখের এই বক্তব্যের মধ্যে নতুন উদ্দীপনার সঞ্চার করে। শোভাযাত্রার সার্বিক ব্যবস্থাপনা ও ধর্মীয় আনুষ্ঠানিকতা যথাযথভাবে সম্পন্ন করতে স্থানীয় প্রশাসন বাঘাসন অঞ্চলের আন্তরিক প্রচেষ্টা লক্ষ্য করা গেছে। ধর্মীয় ও সামাজিক সমন্বয়ের এক উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে এই রামনবমী মহোৎসব ভবিষ্যতেও একই জাঁকজমকতার সাথে পালিত হবে বলে জানান শোভাযাত্রার প্রধান উদ্যোক্তা সব্যসাচী দা।
কে ছিল?
আমাদের এখানে উপস্থিত ছিলেন আমাদের সকলের প্রিয় নেতা আমাদের আহমদ হোসেন শেখ, তার নির্দেশে আজকে শোভাযাত্রাটা হলো। উপস্থিত ছিলেন আমাদের কুমারজিৎ দা, আমাদের ব্লক সভাপতি।
আচ্ছা, এটা কত বছর আপনারা এই শোভাযাত্রা করছেন?
এই শোভাযাত্রা আমরা আহমেদ হোসেনের নেতৃত্বে আজকে চার বছর করছি।
চার বছর। এই শোভাযাত্রার উ- মানে করার পক্ষে আপনারা অন্য দল যে করছে তার সঙ্গে কি সমানভাবে আপনারা রামকে ভক্তি করেন?
দেখুন, আমি রামনবমীর দিন কোনো দলকে উদ্দেশ্য করে কোনো কথা বলতে পারি না। একটা কথা বলবো, এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে উৎসব যার যার ধর্ম যার যার উৎসব সবার। আপনারা সকলে জানেন এখানে সকল ধর্মের মানুষ এখানে একসঙ্গে এই র্যালিতে পা মিলিয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
এটা কি রাজনৈতিক উদ্দেশ্য করা হলো নাকি না?
না, দেখুন, আপনারা বলছেন রাজনীতি, এখানে কোনো রাজনৈতিক ফায়দা বা কোনো কিছু না। এখানে একটা কথা, একটাই বার্তা দিতে পারি, কোনো কোনো রাজনৈতিক দল ভাবে রাম তাদের কোনো কেনা সম্পত্তি, কিন্তু রাম কিন্তু কাদের কোনো কেনা সম্পত্তি, হিন্দু ধর্মের একটা আরাধ্য দেবতা। তাই আমরা এই শোভাযাত্রাটা করেছি।
রামকে আপনারাও ভালোবাসেন?
অবশ্যই রাম তো আমাদের আরাধ্য দেবতা, অবশ্যই ভালোবাসি।
এখন কোথায় কিসে অংশগ্রহণ করেছেন?
রামনবমীতে।
রামনবমীর শোভাযাত্রা, শোভাযাত্রা কোথা থেকে আরম্ভ হলো?
শোভাযাত্রা। বাগাসন গ্রাম থেকে দাসপাড়া মোড় পর্যন্ত, মালডাঙ্গা আমার যেখানে ঠাকুর মন্দির, সবার ঠাকুর মন্দিরে লাস্ট পর্যন্ত।
শোভাযাত্রা কিসের মাধ্যমে হলো?
ঢাক ঢোল মাইক রাম বক্স দিয়ে হরিনাম নিয়ে রামযাত্রা শোভাযাত্রা শুরু হয়েছে।
হরিনাম। শোভাযাত্রা অংশগ্রহণ করে খুব ভালো লাগছে?
খুব ভালো লাগছে, আনন্দ, সবাই আনন্দিত হয়েছে, সবাই খুব আনন্দ পেয়েছে, সবাই কি বলবো বলে বোঝাতে পারবো না, সবাই খুব আনন্দ হয়েছে।
তা লোক সমাগম কিরম হয়েছিল?
প্রায় চার হাজার কাছাকাছি হয়ে যাবে।
তা এই অংশগ্রহণ করে নিজেকে কি মনে হচ্ছে?
ধন্য মনে হচ্ছে, কারণ আনন্দ এটা বছর একবার আসে, মানুষ সবাই নিজের মতন থাকে।
কারণ রাম সবারই।
রাম হ্যাঁ রামনবমীর ইয়েতে সবাই একটা আনন্দ করবো বলবে, সেই নিয়মটা আর কি সবার যথেষ্ট ভালো লেগেছে।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের report, P B news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.